না, আজকের এই শুরুতে এক্ষুনি তোমাদেরকে একটা ভিডিও দেখাবো, জাস্ট এক্ষুনি একটা ভিডিও দেখাবো। আগে ভিডিওটা দেখে নাও, তারপরে এই ভিডিওটার বিবরণ বা বিস্তারিত আমরা আলোচনা করছি। আমি বলেছিলাম না আজকে শুভ নববর্ষ, আজকে বরবাদ কি করতে চলেছে গোটা বাংলাদেশ জুড়ে তার নজির আবার একবার মুক্তির 15তম দিনে এসে বরবাদ দেখাবে। কেননা এই সিনেমাটা যে কি লেভেলের রেকর্ড করছে, কি লেভেলের কি করছে, সেটা জাস্ট এখনও অনেকেই স্বপ্নেও চিন্তা করতে পারছেন না। অনেকের কাছেই এই ব্যাপারটা এখনও বিশ্বাসযোগ্যই নয় হয়তো, কিন্তু এইটাই ফ্যাক্ট। ভিডিওটা দেখুন আগে। এবারে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, বলতে পারবেন এই যে জমায়েতটা দেখতে পাচ্ছেন এটা একটা সিনেমা হলের সামনের জমায়েত, বলতে পারবেন এটা কোন সিনেমা হলের সামনে জমায়েত দেখতে পাচ্ছেন? যদি জানতে পেরে থাকেন বা বুঝতে পেরে থাকেন তাহলে প্লিজ একটা কমেন্ট করুন এক্ষুনি, আমি দেখব আপনারা কতজন সঠিক উত্তর দিতে পারেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাবো মোহাম্মদ জয়নাল ইসলাম ভাইকে, একজন সাকিবিয়ান ভাই আমাদেরকে এই এক্সক্লুসিভ ফুটেজটা পাঠিয়েছে। ইয়েস, এটা এক্সক্লুসিভ একটা ফুটেজ। এই সিনেমা হলটা হচ্ছে সাভার সেনা অডিটোরিয়াম। সাভার সেনা অডিটোরিয়ামের বাইরের ভিড় দেখতে পাচ্ছেন আজকে। এটা আজকে বিকেলবেলার চিত্র বাংলাদেশের, এবং হাইওয়ে আমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছি সেটা জ্যাম হয়ে গেছে লোকজনের ভিড়ের চোটে। এটা আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়টা পরিষ্কার, একদম চাক্ষুষ পরিষ্কার যে কি লেভেলের বিজনেস আজকে সিঙ্গেল স্ক্রিনে হতে চলেছে বরবাদের। এটা তো আজকে দুপুরবেলাই আপনাদের বলে দিলাম যে টোটাল মাল্টিপ্লেক্স সমস্ত চেন মিলিয়ে টোটাল 72টা শোয়ের মধ্যে 72টা শোই সোল্ড আউট যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ দাপট, মানে আজকে যদি এরকমটা হয়ও যে প্রায় 4 কোটির একটা বক্স অফিস কালেকশন হয়ে গেল বরবাদের, আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। এই একই চিত্র শুধু সাভার সেনা অডিটোরিয়াম বলেই আমি বলছি না, চারিদিকে এই একই চিত্র আবার দেখতে পাওয়া যাচ্ছে। এবং সবচাইতে বড় কথা, এরকম একটা ভাইটাল ডে, যে দিনটাতে সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা দুরন্ত একটা ব্যবসা করবে, ভাবুন তো প্রযোজক কতটা উদার মানবিকতার পরিচয় দিয়েছেন। এই দিনটাতে বরবাদ যে বিজনেসটা করবে সেটা তারা একদম যে বিজনেসটা হবে সেটা তাদেরই, হল মালিকেরই, এখান থেকে কোনো পার্সেন্টেজ প্রডিউসার নেবে না।
2 সপ্তাহ কমপ্লিট হওয়ার পরে এক্সট্রা 3 দিন নববর্ষের উইন্ডোটাতে বেশ কিছু সিঙ্গেল স্ক্রিন, অর্থাৎ যারা ফিক্সড রেন্টালে ছবি নিয়েছিল তাদেরকে প্রথম এই যে 14 দিন শেষ হওয়ার পরে এক্সট্রা 3 দিন বরবাদ প্রযোজক এমনিই দিয়েছেন যে আপনারা ব্যবসা করুন, আপনারা ব্যবসা করুন, এই 3 দিনে আপনাদের যা ব্যবসা হবে কোনো পার্সেন্টেজ কিচ্ছু আমাদেরকে দিতে হবে না। ছবিটা আবার নতুন করে যে রেন্টালটা রিনিউ করতে হতো সেটা তো নববর্ষের আগেই করতে হতো হিসেব মতন, কিন্তু তারা রেন্টালটা রিনিউ করবে নববর্ষের পরে। এই 3টে দিন তারা এমনি ব্যবসা করছে। হল মালিকদের কাছে এটা কতটা আনন্দের একটা ব্যাপার। এই একই চিত্র আপনারা দেখতে পাবেন ঢাকার মধুমিতা সিনেমা হলে। এই একই চিত্র দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের বড় বড় যে সিঙ্গেল স্ক্রিনগুলো, শুধু বড় বড় সিঙ্গেল স্ক্রিন বলে নয়, বড় সিঙ্গেল স্ক্রিন, মাঝারি সিঙ্গেল স্ক্রিন, ছোট সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স, সব জায়গাতে আজকে এই অবস্থা। আজকে নববর্ষের সন্ধেবেলাটা মানে সিনেপ্রেমী মানুষেরা ডিসাইড করেই নিয়েছেন যদি বরবাদ কারোর 5বারও দেখা হয়ে গিয়ে থাকে আজকে আবার তারা দেখতে যাবে। এইটাই হচ্ছে ব্যাপার, এইটাই হচ্ছে এক বরবাদের ক্রেজ যেটা অলরেডি বাংলাদেশে চলছে। এবং এই যে সাভার সেনা অডিটোরিয়ামের চিত্রটা আপনাদেরকে দেখালাম, এটা একটা ফ্লাইওভার থেকে তোলা চিত্র, সেটা আপনারা বুঝতেই পারছেন ভিডিও ফুটেজটা দেখে। লোকজনের ভিড়টা দেখুন, রাস্তায় জ্যাম লেগে গেছে। এগুলো এক একটা অনন্য ইতিহাস হয়ে থাকবে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। আজকে কারা কোথায় বরবাদ দেখছেন বা দেখা হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখনের জন্যে টাটা।